আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজার একটা দই বড়ার রেসিপি। দেখাবো কি করে খুব সহজে এই মজার খাবারটা তৈরি করে খাওয়া যায়। চলুন তবে শুরু করা যাক। প্রথমে এখানে আমি মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছিলাম। শুকনো মাসকলাই ডালকে খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম এবং এবার এটিকে ব্লেন্ড করে নেওয়ার পালা। আমি একটি ব্লেন্ডার জারে এগুলোকে নিয়ে নিলাম এবং সাথে দুইটি কাঁচামরিচ দিয়ে দিলাম এবং তাতে 3 থেকে 4 টুকরা আমি আদাও দিয়ে দিচ্ছি এবং অল্প একটু পানি দিব এবং এটাকে খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। একটুখানি লবণও কিন্তু দিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব সুন্দরভাবে ব্লেন্ড করার পরেই দেখতে পারবেন এরকম একটা টেক্সচার এসেছে। এবারে কিন্তু এইগুলোকে ছোট ছোট বল করে গরম তেলে ভেজে নেওয়ার পালা। পরিমাণ মতন তেল দিয়ে চুলায় তেলটা গরম হয়ে আসলে এই সুন্দর করে বলগুলো কিন্তু বানিয়ে নিতে হবে। নর্মালি দই বড়ার শেপ এরকম গোলই হয়, তাই আমি ওইভাবেই দিতে চেষ্টা করেছি। খুব সহজেই কিন্তু এই দই বড়াগুলো বানিয়ে নেওয়া যায়। এই দই বড়াগুলো বানিয়ে কিন্তু আপনারা ফ্রিজেও অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমার দই বড়াগুলো কিন্তু ভাজা খুব সুন্দরভাবে হয়ে এসছে। এরকম গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু নামিয়ে নিতে পারবেন। এভাবে কিন্তু একে একে করে আমি আমার সবকটি ব্যাচ ভেজে নিয়েছিলাম। এবারে দই বড়ার দই তৈরি করে নেওয়ার পালা। এখানে আমি 250 গ্রামের মতন টক দই নিয়ে নিচ্ছিলাম। আপনারা যতটুকু বড়া বানাবেন সেই অনুপাতেই কিন্তু দই দিয়ে দিবেন। এবারে আমি দিয়ে দিলাম মিষ্টি দই। এখানে 150 গ্রামের মতন মিষ্টি দই ছিল। ভাজা জিরার গুঁড়া দিলাম 1 চামচের মতন, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচের মতন। এবারে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, ঘরে ভাঙা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচের মতন। একটু ভালোভাবেই মিহি করে নিয়েছিলাম যেন টেক্সচারটা ভালো আসে। এবারে দিয়ে দিয়েছি কিন্তু হাফ চামচের মতন বিট লবণ এবং 1 টেবিল চামচের মতন চিনি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আপনার দই কিন্তু একেবারেই তৈরি। তবে এবারে কিন্তু আরেকটু পানি দিয়ে দিচ্ছি। টেক্সচারটাকে মোটামুটি থিন রাখতে হবে, তাই জন্যই পানি ব্যবহার করছি। পানিটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। যখন দেখবেন এরকম একটা টেক্সচার চলে এসেছে তখনই কিন্তু বুঝতে পারবেন যে একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দই। এবারে কিন্তু বড়াগুলোকে একটু সেদ্ধ করে নেওয়ার পালা। ফুটন্ত গরম পানিতে কিন্তু তৈরি করে রাখা বড়াগুলো এভাবে 2 থেকে 3 মিনিট সোক করে নিতে হবে। এভাবে সোক করে নেওয়ার ফলে কিন্তু বড়ার ভেতরের ময়েশ্চারটা একদম ধরে রাখতে সাহায্য করবে এবং দইটাও খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যাবে। 2 থেকে 3 মিনিট এভাবে কিন্তু সেদ্ধ করে নিয়ে নামিয়ে নিতে হবে। এবারে এটাকে সাথে সাথেই কিন্তু তৈরি করে রাখা দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা যদি সংরক্ষণ করে রাখতে চান তবে কিন্তু এই প্রসেসটা করতে হবে না, জাস্ট ভেজেই ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন। ভালোভাবে একটু চেপে দিচ্ছিলাম যেন দইগুলো খুব সুন্দরভাবে বড়ার ভেতর ঢুকে যেতে পারে। সারা রাত কিন্তু এটাকে ভিজিয়ে রাখতে হবে এবং পরের দিন খেলে এর টেস্ট দারুণ লাগবে। তবে যদি হাতে সময় না থাকে তবে অন্তত 2-3 ঘন্টা কিন্তু এটাকে সোক করে রাখতেই হবে।
পরের দিন আমি কিন্তু এভাবে সুন্দর করে বাটিতে পরিবেশন করে উপরে একটু লাল মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম এবং অল্প একটু ধনেপাতা দিয়ে সুন্দর করে ডেকোরেট করে নিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। দারুণ মজার এই দই বড়া একবার কিন্তু বানিয়ে অবশ্যই খাবেন, আশা করছি নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।